তো হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। গাইস, আপনি কি আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটি প্রফেশনাল লোগো তৈরি করতে চাচ্ছেন,
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
কিংবা আপনার চ্যানেলের জন্য আপনি একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে চাচ্ছেন?
হ্যাঁ।
তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে যেহেতু আমার এই ভিডিওতে এসে গেছেন, তাহলে আপনারা প্রফেশনাল ভাবে লোগো এবং আপনার ইউটিউব চ্যানেলের জন্য থাম্বনেল তৈরি করতে পারবেন।
क्या बात कर रहे हैं?
কিন্তু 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 কিভাবে?
बड़ा हरामी हो बेटा।
কোনো সমস্যা নাই, তার জন্য আমি আছি না। তো আজকের ভিডিওটা বিনা ইন্ট্রো ছাড়া শুরু করে ফেলি।
এই সময় কম, শুরু করো।
তো তোমাদের থাম্বনেল এবং লোগো বানিয়ে দেবে আমাদের আলিফ ভাই। এখন আবার বলতে পারবে আলিফটা আবার কি? তো আলিফ ভাই টিকটক আইডির নাম এস কে আলিফ একশো কে। ভাইটি কিন্তু অনেক প্রফেশনাল ভাবে আমাদের লোগো কিংবা থাম্বনেল তৈরি করে। তো তোমরা যদি চাও তোমরা একটা থাম্বনেল কিংবা লোগো তৈরি করবে, তাহলে তার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারো। তার টিকটক আইডির লিংক আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তো তোমরা যদি চাও তোমরা একটা প্রফেশনাল ভাবে একটা লোগো কিংবা ব্যানার তৈরি করবে, তাহলে ভাইটির সাথে যোগাযোগ করতে পারো। আলিফ ভাই কিন্তু অনেক সুন্দরভাবে লোগো কিংবা ব্যানার বানিয়ে দেবে। তো তো তার ব্যবহার দেখেও আমি অনেক মুগ্ধ হলাম। তো তোমরা যদি চাও তোমরা একটা লোগো কিংবা ব্যানার তৈরি করবে, তাহলে টিকটকে যে সার্চ দাও এসকে আলিফ একশো কে, কিংবা আমার এই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা নিয়ে নাও। আর দেখতে পাচ্ছ আমার এই লোগোটাও কিন্তু এই আলিফ ভাই বানিয়ে দিয়েছে। তো তোমরা যারা যারা তার ইনবক্সে যাবা, তাহলে আমার নাম বলে দেবা, তাহলে তোমার চিনে নেবে যে তুমি আমার ভিডিও দেখে তার আইডিতে গিয়েছো। তো আর বেশি দেরি না করে আমার ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নাও তোমার আইডি লিংক। তো আলিফ ভাই, তুমি যদি আমার এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে তুমি আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে দাও, তাহলে যাতে আমার এই পাবলিকরা দেখতে পারে যে তুমি আমার আইডিতে একটি কমেন্ট মারছো। তো সেখান থেকেও আমার এই পাবলিকরা যেতে পারবে তোমার আইডিতে। তো আজকের ভিডিওটা বেশি লং করবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, বাই বাই।